হ্যালো গাইস, কেমন আছো? এই যে ভাইটাকে স্ক্রিনে যে দেখতেছো, সে অনেক দিন ধরে কমেন্ট করতেছে, তো এখন আমি তারে গিফট দিব। আজকের টার্গেট হলো 500 লাইক, তোমরা ডান করে দাও। এখন এতে গিফট দিব একে। প্রথমে দিলাম একটা বান্ডিল, তারপরে আর একটা ব্যাগ প্যাকেজ, তারপর সব দিব আজ। হিপ হপ বান্ডিল সে চাচ্ছিল অনেক দিন ধরে, আমি দিয়ে দিব। আর যে এই ভিডিওতে কমেন্ট করবে তারেও গিফট করব, 10 টাকা করে গিফট করব সব বান্ডিলই। তো দেখতেই পারছো ডাউনলোড করতেছি। যাদের বান্ডিল লাগবে সেই কমেন্ট করো। তো আমি সব বান্ডিলে একে গিফট করব, সিজন 1ও করব, তো দেখতে থাকো। আর ভিডিও শেষে একটা কমেন্ট করে যেও। এই দেখছো সিজন 1-এর একটা গিফট করলাম, তারপর হিপ হপ বান্ডিল গিফট করব। প্রথমে এইটা করলাম। তোমরা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, আমি তোমাদের গিফট পাঠাবো। তো হিপ হপ বান্ডিল করতেছি গিফট, তোমাদের যাদের যাদের লাগবে প্লিজ একটা করে কমেন্ট করো। আর হ্যাঁ, 100 জনকে দিব গিফট, সব সিজন 1 সিজন 5 পর্যন্ত এদের গিফট করব।
তারপরে।
ভিডিও লাস্ট পর্যন্ত দেখবো, সব তোমাদের জন্য ডায়মন্ড টপ আপ করছি। তো এটা বান্ডিলও দিয়ে দিছি, এটা দিব এখন। হ্যাঁ, যত বান্ডিল আছে সব দিয়ে দিব। যে আসবে কমেন্ট বক্সে তার কমেন্ট বক্সে তার ইউআইডি দিবে, আমি গিফট পাঠাবো ভিডিও করে, সমস্যা নেই। তো 100 লেভেলের রিমোটটা দিয়ে দিব। এই যে দেখো দিলাম, ব্যাস এটা দিয়ে দিলাম, সুন্দর রিমোট। তো আজকের গান দিব একে, গান কালেকশন কিছু, এটা দিলাম। তো আরও একটা গান দিব, তো আর একটা গান দিলাম, এইটা, হ্যাঁ এটাও দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। তোমার যাদের যাদের লাগবে প্লিজ একটা কমেন্ট করে যাও, কমেন্ট করে যাও, আমি তোমাদেরকে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।